नहीं दो जहां में मिसाल मोहम्मद, जमाल खुदा ही कमाल मोहम्मद, जमाल खुदा ही कमाल मोहम्मद। हमारे नबी है सबसे बेहतर, नहीं कोई पैगंबर उनकी बराबर, नहीं कोई पैगंबर उनकी बराबर। सुबहानक ला इल्म लना इल्ला मा अल्लमतना इन्नका अंतल अलीमुल हकीम। সমস্ত জান্নাতি মানুষেরা জান্নাতের ভিতরে ঢুকবে, যারা জাহান্নামী হবে তারা জাহান্নামে ঢুকবে। জান্নাতীরা জান্নাতে ঢোকার পর আল্লাহ রব্বুল আলামিন ওই সময় সমস্ত জান্নাতবাসীদেরকে ডাক দেয়া বলবে, ও জান্নাতীরা, দুনিয়ার জমিনে যা কিছু শুনছিলা ওলামায়ে কেরামদের কাছ থেকে, ইমাম সাহেবের কাছ থেকে, মুফাসসিরিনে কেরামদের কাছ থেকে যা কিছু শুনছিলা, এই জান্নাতের ভিতরে আসিয়া কি তোমরা পাইছনি? নাজ নিয়ামত কি পাইছনি? তখন সমস্ত জান্নাতবাসীরা ডাক দেয়া বলবে, ও আল্লাহ, যতটুকু বলছিলেন এর চাইতে 97 গুণ বেশি আপনি আমাদেরকে জান্নাতের ভিতরে দিয়েছেন। সুবহানাল্লাহ জোরে বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এবার আল্লাহ রব্বুল আলামিন তখন ডাক দেয়া বলবেন, এরে আমার বান্দা বান্দিরা, ও আমার বন্ধুরা, জান্নাতের ভিতরে যখন মানুষেরা ঢুকে যাবে, ওই সময় আল্লাহ রব্বুল আলামিন জান্নাতি মানুষদেরকে বন্ধু হিসেবে গণ্য করবেন, বন্ধু হিসেবে সম্বোধন করবেন। সুবহানাল্লাহ জোরে বলেন। আল্লাহ রব্বুল আলামিন তখন ডাক দেয়া বলবেন, আরে আমার বন্ধুরা, ও আমার জান্নাতি বান্দা বান্দিরা, এই জান্নাতের ভিতরে আসিয়া তোমরা নাজ নিয়ামত পেয়েছ, তোমরা বলো এই জান্নাতের ভিতরে তোমরা কি আর কিছু চাও নাকি? এবার সমস্ত জান্নাতীরা ডাক দেয়া বলবে, ও আল্লাহ, এই জান্নাতের ভিতরে আমাদেরকে আপনি 97 গুণ বেশি দিয়েছেন। ও আল্লাহ, আমাদের আর কোনো কিছু চাওয়া পাওয়া নাই। আল্লাহ রব্বুল আলামিন তখন ডাক দিয়া বলবেন, ও আমার জান্নাতি বান্দা বান্দিরা, বলো বলো আর কিছু চাওয়া পাওয়া আছে? জান্নাতীরা বলবেন, না গো আল্লাহ না। আল্লাহ রব্বুল আলামিন এবার বলবেন, একটা এখনো পর্যন্ত বাকি আছে, এখনো পর্যন্ত তোমাদেরকে সেই জিনিসটা দেওয়া হয় নাই। এবার সমস্ত মানুষেরা বিপদে পড়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন তখন ডাক দেয়া বলবেন, ও জান্নাতি মানুষেরা, তোমরা তাড়াতাড়ি বলো, তোমরা নিজের মুখে বলো কি জিনিসটা বাকি রয়েছে। জান্নাতি মানুষেরা বলতে পারবে না। এবার জান্নাতি মানুষেরা বিপদে পড়ে যাবে। দুনিয়ার জমিনে বিপদে পড়লে মাসআলা মাসাইল নিয়া, দুনিয়ার জমিনে যদি দ্বীনি কোনো বিষয় নিয়ে বিপদে পড়ে যায়, তখন ওলামায়ে কেরামদের কাছে যায়, মসজিদের ইমাম সাহেবের কাছে যায়, এলাকার আলেমের কাছে যায়, ঠিক না বেঠিক? জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন তখন স্মরণ করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, যাও যাও উলামায়ে কেরামদের কাছে যাও। এবার সমস্ত জান্নাতীরা উলামায়ে কেরামদের কাছে যাবে। উলামায়ে কেরামেরা এবার তারা বলতে থাকবে, পরামর্শ করবে। পরামর্শ করিয়া এবার আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দেয়া বলবে, ও দয়ার আল্লাহ, এখনো পর্যন্ত একটা বাকি আছে, যা কিছু পাইছি, যা কিছু কোরআনে দেখছিলাম, হাদিসের মধ্যে আমরা পড়ছিলাম, এর চাইতে 97 গুণ বেশি পেয়েছি, কিন্তু এখনো পর্যন্ত একটা বাকি আছে, সেটা হলো আপনি আল্লাহ রব্বুল আলামিনের দিদার। জুড়ে বলেন সুবহানাল্লাহ। এবার আল্লাহ রব্বুল আলামিন একটা জান্নাতের ভিতরে একটা এইভাবে মাহফিল করবেন, মাহফিল করবেন। আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের ভিতরে মাহফিল করবেন। এই মাহফিলটা কত বড় সেটা বলার সময় নাই, এই মাহফিলের মাঠটা কত বড় হবে সেটা বলার সময় নাই। আমি শুধুমাত্র বুঝাইতে চাই, আল্লাহ রব্বুল আলামিন জান্নাতি মানুষদেরকে এবার বলবেন, একটা আমি মাহফিল করব, এই মাহফিলের মধ্যে তোমাদেরকে দাওয়াত দিব, দাওয়াত দেওয়ার পর তোমরা সেখানে যাইবা, এই মাঠের নাম হলো ময়দানে মাজিদ। এই মাঠের নাম ময়দানে মাজিদ। এই মাঠের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন এই যে মেশকে আম্বরের স্তূপ থেকে, মেশক আম্বরের স্তূপ থেকে মেশকে আম্বর ভাঙ্গিয়া এই ময়দানে মাজিদের মধ্যে ছিটায় দেওয়া হবে। ছিটায় দেওয়ার পর এই ময়দানে মাজিদ ঘ্রাণে, মেশকে আম্বরের ঘ্রাণে ভরপুর হয়ে যাবে। এবার সমস্ত মানুষেরা, সমস্ত জান্নাতীরা ওই মাঠের মধ্যে যাবে। মাঠের মধ্যে যাওয়ার পর এবার ওই মাঠের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যে মাহফিল করবেন, এই মাহফিলের প্রধান অতিথিকে হবে, বিশেষ অতিথিকে হবে, হামদে বারি তাআলাকে পরিবেশন করবে। হামদে বারি তাআলা পরিবেশন করবে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম। বিশেষ অতিথি হবেন দাউদ পয়গম্বর। আর সমস্ত পয়গম্বরেরা স্টেজের মধ্যে বসা থাকবে। আর প্রধান অতিথি হবে আল্লাহর নবী, কুল কায়নাতের সরদার নবী, দু জাহানের সরদার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। ओ जिसके लिए महफिल कौनैन सजी है, ओ जिसके लिए महफिल कौनैन सजी है, फिरदौस बरी जिसके वसीले से बनी है, फिरदौस बरी जिसके वसीले से बनी है, ओ हाशिम मक्की अल्लाहु আকবার জোরে বলেন। ओ हाशिम मक्की मदनीयुल अरबी है, ओ मेरा नबी मेरा नबी मेरा नबी है, বলো না মেরা নবী মেরা নবী মেরা নবী है। একটু সময় হাত উঠাইতে পারবেন? এইভাবে হাত নাড়াইতে পারবেন? अहमद है मोहम्मद है वही खत्म रसूल है, मखदूम मुरब्बी है वही वाली कुल है, उस पर ही नजर उस पर ही नजर सारे ज़माने की लगी है, ও মেরা নবী মেরা নবী মেরা নবী হ্যায়। সবাই বলেন না, ও মেরা নবী মেরা নবী মেরা নবী হ্যায়। বলো না মেরা নবী মেরা নবী মেরা নবী হ্যায়। আল্লাহু আকবার জোরে বলেন। আমার প্রাণের ভাইয়ের, আমার বন্ধুগণ, আল্লাহর নবী কুল কায়নাতের সর্দার নবী, দু জাহানের সর্দার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জান্নাতের মাহফিলের মধ্যে প্রধান অতিথি হবেন আর স্বয়ং সভাপতি হবেন। জোরে আওয়াজ দিয়া বলেন কে? আল্লাহ রাব্বুল আলামিন নিজের সভাপতি হবেন। অনেক লম্বা, শুধুমাত্র বোঝাইতে চাই জান্নাতীরা জান্নাতের ভিতরে কি করবে অল্প সময়ে। এবার হামদে বারি তাআলা ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম পরিবেশন করবেন। দাউদ পয়গম্বর আল্লাহ রাব্বুল আলামিনের অর্ডারে কোরআনুল কারীমের ভিতর থেকে সূরা তাহা থেকে আলোচনা, সূরা তাহা থেকে তেলাওয়াত করবেন। আর আল্লাহর নবীজি তেলাওয়াত করবেন সূরা ইয়াসিন থেকে। আর আল্লাহ রাব্বুল আলামিন তেলাওয়াত করবেন সূরা রহমান থেকে। আর রহমান। আল্লাহ রাব্বুল আলামিন ওই সময় কি বলবেন? আমরা তো বলি আর রহমান, আল্লাহ রাব্বুল আলামিন আর রহমান বলবেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন আনা রহমান। আরো জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহু আকবার বলতে অসুবিধা আছে নাকি? বলেন না আল্লাহু আকবার। আল্লাহু আকবার বললে আল্লাহ রাব্বুল আলামিনের আরশের সামনে একটা নূরের খুঁটি আছে, এই নূরের খুঁটিটাই ভাবে নড়াচড়া করতে আরম্ভ করে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই নূরের খুঁটি তুমি কেন এইভাবে নড়াচড়া করতেছ? নূরের খুঁটি ডাক দেয়া বলে, এই যে এই সেওয়াই জুড়ি এক মাহফিল হইতেছে মরহুম জনাব ওয়াসিরুল্লাহ লন্ডনী সাহেবের নামে এবং আরো যারা মুর্দেগান আছে তাদের নামে একটা মাহফিল হইতেছে। এই মাহফিলের মধ্যে বসিয়া বসিয়া আপনার কিছু বান্দারা আপনাকে আল্লাহ আল্লাহ বলে ডাক দিয়েছে। এই আল্লাহ আল্লাহ ডাকের আমি নূরের কুড়িটা আর থাকতে পারি নাই, সাথে সাথে আমি এর তাজাল্লিতে নড়াচড়া করতে আরম্ভ করে দিয়েছি। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আরে নূরের কুড়ি তুমি থামিয়া যাও, থামিয়া যাও। কিন্তু নূরের কুড়ি থামতে চায় না। ডাক দিয়ে বলে, ও আল্লাহ, যতক্ষণ পর্যন্ত ওই সমস্ত বান্দাদেরকে আপনি ক্ষমা না করবেন ততক্ষণ পর্যন্ত আমি নূরের কুটি থামব না। আল্লাহ রাব্বুল আলামিন তখন ডাক দিয়ে বললেন, নূরের কুটি, যারা আমি আল্লাহ রাব্বুল আলামিনকে আল্লাহ আল্লাহ বলে ডাক দিয়েছে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি অন্তর খুশি হয়ে গেছি। আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জিন্দেগীর সব গুনাহ ক্ষমা করে দিলাম। এই জন্য আজকে জান্নাতের বাগানে বসিয়া গুনাহ ক্ষমা করানোর আশায় অন্তরের গভীর থেকে মহব্বতের সাথে দুইটা হাত উঠাইয়া আমার আল্লাহকে একবার ডাক দেও না, বলো না আল্লাহ, আরো জোরে বলো না আল্লাহ, আরো জোরে আওয়াজ দিয়ে বলো না আল্লাহ। তো খুদা ওয়ান্দা ইয়ামিনি, তো খুদা ওয়ান্দা ইয়াসারি, তো খুদা ওয়ান্দা আরাদি, তো খুদা ওয়ান্দা সামাই, তু রহিমি, তু করিমি, তু সামি, তু বসিরি, তু জলিলুল জবরুতি, তু আমিরুল উমরাই, हम तू दुस्त बना ले, हम तू दुस्त बना ले, हम तू मस्ती बना दे, हम तू प्यार बना ले, हम तू यार बना ले। জোরে বলেন আল্লাহু আকবার। এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জুড়াই। আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সবাই বলি আল্লাহু আকবার। যেই কথাটা বলতেছিলাম, এই জান্নাতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন যখন তেলাওয়াত করতে আরম্ভ করে দিবে, আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর কণ্ঠে তেলাওয়াত করবে, লক্ষ লক্ষ কোটি কোটি বছর পার হয়ে যাবে রে, এরপরও জান্নাতি মানুষের কোনো খবর থাকবে না, খবর থাকবে না। সুবহানাল্লাহ বলি। এবার আল্লাহ রাব্বুল আলামিন যখন এই মাহফিলটা শেষ করবেন, মাহফিলটা শেষ করার পর এবার জান্নাতীরা যখন জান্নাতে চলে যাবে, অনেক লম্বা কিন্তু আমি কিন্তু বুঝাইতে চাই জান্নাতীরা জান্নাতে কি নাজ নিয়ামত ভোগ করবে, অল্প সময় বুঝাইতে চাইতেছি। এবার যখন জান্নাতীরা নাজ নিয়ামত ভোগ করতে থাকবে, এবার জান্নাতীদের ভিতরে একটা প্রশ্ন জাগবে, আমরা দেখতে চাই জাহান্নামী মানুষেরা কিভাবে আছে। জান্নাতি মানুষেরা দৌড়াদৌড়ি করতে থাকবে জান্নাতের ভিতরে, জান্নাতের ভিতরে খুঁজতে থাকবে নিজের আত্মীয় স্বজন, নিজের এলাকার মানুষদেরকে, যারা দুনিয়ার জমিনে তাদের সাথে চলাফেরা করত, খুঁজতে থাকবে, তালাশ করতে থাকবে। জান্নাতি মানুষেরা এবার আল্লাহ রাব্বুল আলামিনকে ডেকে ডেকে বলবে, ও দয়ার আল্লাহ, এই জান্নাতের ভিতরে আমরা তো থাকতেছি, নাজ নিয়ামত ভোগ করতেছি, কিন্তু দুনিয়ার জমিনে আমাদের সাথে কিছু মানুষ চলাফেরা করত, দুনিয়ার জমিনে আমাদের সাথে কিছু মানুষেরা চলাফেরা করত, দেখতাম তাদের অনেক টাকা পয়সা ছিল, কিন্তু আজকে তো দেখা যায় তাদেরকে জান্নাতের ভিতরে পাইতেছি না। কেন কেন, কারণটা কি? এবার আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ওই সমস্ত মানুষেরা তো তাদের কর্মের কারণে, গুনাহের কারণে তারা আজকে জাহান্নামে চলে গেছে। নাউজুবিল্লাহ, জোরে বলেন, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। এবার জান্নাতি মানুষেরা দরখাস্ত করবে, ও আল্লাহ, এই জাহান্নামী মানুষদের সাথে আমরা কথা বলতে চাই, যারা আমাদের সাথে চলাফেরা করত, ওই সমস্ত জাহান্নামী মানুষদের সাথে কথা বলতে চাই। এবার আল্লাহ রব্বুল আলামিন বলবেন, দুনিয়ার জমিনে একটা কথা আছে না যে সুখে থাকতে ভূতে গিলায়, আছে না নাই? জোরে বলেন। তো আল্লাহ বলবেন, তোমাদের কি কেউ সুখে থাকতে ভূতে গিলাইতেছে নাকি? জাহান্নামীদেরকে দেখে কি হবে? জাহান্নাম এত ভয়ঙ্কর, দেখে কি হবে? কিন্তু মানুষেরা বলবে যে আল্লাহ না, একটু দেখতে চাই, তাদের সাথে একটু কথা বলতে চাই। আচ্ছা বলেন, জাহান্নামীরা জাহান্নামের ভিতরে থাকবে অল্প সময় নাকি দীর্ঘ সময়? অনেক লম্বা সময় জাহান্নামের ভিতরে থাকবে। একটু চিন্তা করেননি যে জাহান্নামের আযাব কেমন হবে?
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের বিভিন্ন জায়গায় জাহান্নামের কথা আলোচনা করছে। এই সমস্ত জাহান্নামীরা জাহান্নামের ভিতরে থাকবে। একটু পরে আসতেছে, আমার আলোচনার মূলটা আসতেছে। যারা গীবত করে, সমালোচনা করে, হিংসা করে, তারা যে জাহান্নামে জ্বলবে, অল্প সময় নয়, দীর্ঘ সময় জাহান্নামের আগুনে জ্বলতে থাকবে। নাউজুবিল্লাহ জুড়ে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে বলেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদাল লিত্তাগিনা মাআবা। জোরে বলেন না আল্লাহু আকবার। লাবিসিনা ফিহা আহকাবা লা ইয়াযুকুনা ফিহা বারদান ওয়ালা শারাবা। আল্লাহু আকবার। এই জাহান্নামীরা জাহান্নামের ভিতরে দীর্ঘ সময় পরে থাকবে, জাহান্নামের আযাব ভোগ করতে থাকবে, ভোগ করতে থাকবে। জাহান্নামীরা যখন এই জাহান্নামের ভিতরে আযাব শাস্তি ভোগ করতে থাকবে, জাহান্নামীরা আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকতে থাকবে, ডাকতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামীদের ডাকের জবাব দিবে না, কারণ দুনিয়ার জমিনে আল্লাহ রাব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত ডাকছেন, প্রতিদিন মুয়াজ্জিনের মাধ্যমে পাঁচ ওয়াক্ত ডাকছেন, কিন্তু তারা আল্লাহ রাব্বুল আলামিনের ডাকে সাড়া দেয় নাই। আজকে জাহান্নামের ভিতরে গিয়া যখন আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকতে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বলবেন, দুনিয়ার জমিনে আমি তোদেরকে ডাকছিলাম, তোরা আমার ডাকে সাড়া দেও নাই। আজকে তোরা হাজার হাজার বছর ডাকবি, এরপরও আমি আল্লাহ রাব্বুল আলামিন তোদের ডাকে সাড়া দেব না। এবার যখন হাজার হাজার বছর পার হয়ে যাবে, জাহান্নামীরা আবার ডাকতে থাকবে, ডাকতে থাকবে, ডাকতে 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 থাকবে। এবার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, জাহান্নামী ফেরেশতা মালিক দারোগাকে ডাক দিয়ে বলবে, ও জাহান্নামের ফেরেশতা, দেখো না, দেখো না, জাহান্নামী এই মানুষেরা কেন আমাকে ডাকতেছে, একটু দেখো দেখো। এবার মালিক ফেরেশতা ডাক দিয়ে বলবে, কেন ডাকাডাকি করতেছ? এবার বলবে, আমাদের পিপাসা লাগছে, দীর্ঘ সময় জাহান্নামের ভিতরে তাকিয়া আমাদের পিপাসা লেগেছে, একটু পানি দাও, পানি দাও। এবার আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের ভিতর থেকে জাহান্নামীদেরকে জ্বালানোর পর জাহান্নামীদের শরীর থেকে যেই রক্ত এবং পুঁজগুলা বের হয়েছিল, এই রক্ত পুঁজগুলা তাদেরকে দিবেন পান করার জন্য। নাউজুবিল্লাহ, জোরে বলেন। এবার যখন তারা পান করবে, এই রক্ত পুঁজ এত গরম, এত গরম, পান করার সাথে সাথে উপরের ঠোঁট একদম উপরে চলে যাবে, নিচের ঠোঁট একদম নিচে চলে যাবে। আমার প্রাণের ভাইয়েরা, আমার বন্ধুগণ, জাহান্নামী মানুষেরা এইভাবে জাহান্নাম ভোগ করতে থাকবে।